এই নেককারের মৃত্যু হয় এমন, নেককারের মৃত্যুর সময় নেককারের ঠোঁটের মধ্যে মুচকি হাসি ফুটে ওঠে। নেককারের মৃত্যুর সময় তার মুখে, তার ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে। নেককারের মৃত্যুতে তার কোনো পেরেশানি কাজ করে না, তার কোনো অস্থিরতা, হায় হতাশ, মৃত্যুর জন্য ছটফট করতে থাকে না, বরং তার মৃত্যু হয় খুব সহজ, আনন্দদায়ক মৃত্যু। তার মুখে, তার ঠোঁটে মুচকি হাসি ফুটে ওঠে। কেন মুচকি হাসি ফুটে ওঠে? সামনের আলোচনা থেকে আমাদের স্পষ্ট হবে বিষয়গুলো। বেলাল হাবশী আমরা সবাই নাম শুনেছি। সেই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অন্তিম মুহূর্ত, বিদায়ের মুহূর্ত, মৃত্যুর সময় ঘনিয়ে আসলো, আর এই মৃত্যুর ছাপ তার চেহারার মধ্যে প্রস্ফুটিত হলো, প্রকাশ পেল, ঠিক ওই সময় তার স্ত্রী বলতে লাগলো, ওয়াহারবাহু ওয়াহারবাহু, হায় আমার মুসিবত, হায় আমার মুসিবত। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাকুলি ওয়াহারবাহু বাল কুলি ওয়া তারবাহু আলকা গাদান লিআহিব্বাতি মুহাম্মাদিন ওয়া আসহাবিহি। হে আমার প্রাণের স্ত্রী, হে আমার প্রাণের স্ত্রী, তুমি ওয়াহারবাহু, হায় আমার মুসিবত, হায় আমার মুসিবত, এটা বলিও না, বরং বলো ওয়াতারবাহু, হায় আমার আনন্দ, হায় আমার আনন্দ। কারণ আগামীকালকেই তো আমি আমার প্রিয় ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী সাহাবীদের সাথে আগামীকালকেই তো আমি মুলাকাত করছি। মৃত্যুর পরেই তো আমি তাদের সাথে সাক্ষাৎ করতে পারছি। এটা তো আনন্দের মুহূর্ত, এটা তো পেরেশানির মুহূর্ত নয়, এটা তো হায় আমার মুসিবতের মুহূর্ত নয়, বরং এটা হচ্ছে আনন্দের মুহূর্ত। মুহতারাম হাজিরিন, এই যে মৃত্যু, এই মৃত্যুটা তো একটা ব্রিজ, একটা সাঁকো বা একটা পুলের মতো। এজন্য হাদিসে পাকের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, আল মাউতু জিসরুন ইউসিলুল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু হচ্ছে একটা ব্রিজ, জিসরুন মানে ব্রিজ বা পুল বা সাঁকো, যেই যেটাই বলেন না কেন একই কথা। মৃত্যু হচ্ছে একটা ব্রিজের মতো, একটা সাঁকো পুলের মতো, যেই পুলটা বন্ধুকে বন্ধুর সাথে মোলাকাত করার মাধ্যম, বন্ধুর সাথে বন্ধুকে মিলিয়ে দেয়, মোলাকাত করিয়ে দেয়। এই পার আর ওই পার, মৃত্যুর আগের দুনিয়া এবং মৃত্যুর পরের দুনিয়া, ইহজগৎ এবং পরজগতের মাঝখানে মৃত্যুটা হচ্ছে একটা সাঁকো, একটা ব্রিজের মতো। মৃত্যুর পরেই তো ওই পারে গিয়েই তো বন্ধুর সাথে বন্ধুর মোলাকাত হয়ে যায়, সাক্ষাৎ হয়ে যায়।